Hello everyone, welcome to Fundas digital marketing YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা দেখব স্টেপ বাই স্টেপ মোবাইল দিয়ে ভিডিও এডিটিং, মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল মানের ভিডিও এডিটিং করা যায়, যা কিনা একটা ল্যাপটপ বা কম্পিউটারের সেম সেম হয়ে থাকে। তো সেই ভিডিও এডিটিংটাই আজকে আমরা দেখব। তো আজকে আমরা যেই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব সেটা হচ্ছে VN video editing software. তো সেই সফটওয়্যারটা আমরা সর্বপ্রথম আমাদের মোবাইলে ইনস্টল করে নেব। তো আমি আমার মোবাইল থেকে চলে যাচ্ছি প্লে স্টোরে। আপনারা সবাই স্টেপটা শুধু ফলো করবেন, তো আশা করি একটা সুন্দর মানের ভিডিও এডিটিং আপনারা শিখতে পারবেন। তো আমি প্রথমে চলে আসব আমার মোবাইল থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমি আমার সার্চ বারে আমি লিখব এখানে BN video editor. তো আপনারা দেখে রাখেন যে এই যে সফটওয়্যারটা আপনারা দেখতে পাচ্ছেন VN video editor and maker, এই সফটওয়্যারটা আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। তো আমার সফটওয়্যারটা ডাউনলোড হয়ে যাচ্ছে, আমরা কিছু সময় অপেক্ষা করি। একটু স্লো ডাউনলোড হচ্ছে, আমরা কিছু সময় অপেক্ষা করি। তো আপনারা সবাই সবার মোবাইল থেকে আপনারা চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন VN video editor. এটা লিখে সার্চ করার পর আপনারা যে VN যেই সফটওয়্যারটা লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, সেম লোগোর একটা অ্যাপ্লিকেশন আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি প্রথমে, তারপর আমরা ইনস্টল করে নেব। ওকে, তো আমরা কিছু সময় অপেক্ষা করি। ওকে, তো আমাদের সফটওয়্যারটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেল এবং অটোমেটিকলি ইনস্টল হয়ে যাচ্ছে। তো ইনস্টল হয়ে গেল। এখন আমরা কি করব, জাস্ট ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করার পর আপনারা সবাই ইন্টারফেসটা এরকম দেখতে পাবেন। তো আমি ইন্টারফেসটা এরকম দেখতে পাচ্ছি। আমি কি করব, এখান থেকে জাস্ট আমি যেই ক্রস বাটনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে আমি কেটে দিতে পারি, অথবা আমরা সরাসরি নিউ প্রজেক্টে ক্লিক করতে পারি। নিউ প্রজেক্টে যদি আমরা ক্লিক করি তো আমাদের মোবাইলে আগে থেকে যেই সফটওয়্যারটা থাকবে বা যেই ভিডিওটা থাকবে সেই ভিডিওটা আমরা আপলোড করার মাধ্যমে আমাদের কাজ শুরু করে দিতে পারি। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, জাস্ট নিউ প্রজেক্টে আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, তো নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমরা এরকম একটা অপশন সবাই পাবো, এখান থেকে আমরা সেভ করে দেব।
তো তারপর আমরা এখান থেকে আমাদের মিডিয়াগুলোকে অ্যালাউ করে দেব। ওকে, তো তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্যালারিতে চলে আসলো এবং গ্যালারিতে থাকা আমাদের ভিডিও, আমরা যে কোনো ধরনের ভিডিও আমাদের গ্যালারিতে থাকা ভিডিওগুলিকে আমরা জাস্ট সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র একটা ভিডিও আমি এখান থেকে আপলোড করে নিচ্ছি। আমি এখান থেকে একটা ভিডিও খুঁজে নিচ্ছি। আমি এই ভিডিওটাকে জাস্ট আমি ক্লিক করে সিলেক্ট করলাম। আপনারা যদি এভাবে একাধিক একটা, দুইটা, তিনটা, চারটা এভাবে আপনারা সিলেক্ট করতে চান, একসাথে আপলোড করতে চান, তাহলে আপনারা করতে পারবেন। আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটা ভিডিও আমি সিলেক্ট করে এভাবে জাস্ট আমি কি করব, নেক্সটে ক্লিক করে দেব। আমি এখানে নেক্সট বাটনটা দেখতে পাচ্ছি, আমি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের সম্পূর্ণ ভিডিওটা এভাবে চলে আসলো। এখানে আমরা ভিডিওর প্রিভিউটা দেখতে পাচ্ছি এবং নিচে আমাদের অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রথম আমরা যে একটা লেয়ার দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা মিউজিকের লেয়ার, আর একটা লেয়ার আমরা দ্বিতীয় লেয়ারটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা সাবটাইটেল অ্যাড করার জন্য লেয়ার, আর একটা হচ্ছে আমরা এখানে কোনো স্টিকার বা ইমেজ অ্যাড করার জন্য, এবং ফাইনালি আমাদের লাস্টের যেই দুটো লেয়ার, একটা হচ্ছে আমাদের সাউন্ডের জন্য আর একটা হচ্ছে ভিডিওর জন্য। আর পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো বাটন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আপ এরো যে বাটনটা দেখতে পাচ্ছি, আমরা আমাদের ভিডিওটা কাজ করার পর আমরা হচ্ছে এই বাটনে ক্লিক করে আমাদের ভিডিওটা এক্সপোর্ট করে নেব। এরপর আমি যদি নিচে চলে আসি, নিচে চলে আসার পর আমরা এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমি ফিল্টার যেই অপশনটা দেখতে পাচ্ছি, আমাদের ভিডিওতে আমরা যদি কোনো ফিল্টার ইউজ করতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, আমরা জাস্ট এখান থেকে ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে অনেকগুলো ফ্রি ফিল্টার চলে আসবে। এখান থেকে আমাদের ইচ্ছা মতো আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ফিল্টার আমরা সেভাবে সিলেক্ট করে দিতে পারি। আমি জাস্ট এটাকে সিলেক্ট করে রাখলাম। তারপর আমরা কি করব, এখানে যে টিক মার্কটা দেখতে পাচ্ছি ওটাতে আমরা ক্লিক করব। তো আমার এই কালারটা বা এই ফিল্টারটা আমার ভিডিওতে সেট হয়ে গেল। এবং আমরা নিচে 2 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ট্রিম। ট্রিম মানে হচ্ছে আমাদের ভিডিওটা কতটুকু রাখতে চাচ্ছি। আমরা যদি এখান থেকে ট্রিম করি, দেখেন আমরা ট্রিম করার পরে আমাদের ভিডিওটা এভাবে চলে আসলো। চলে আসার পর আমরা কি করতে পারি, আমাদের ভিডিওটা এভাবে কম বেশি করে দিতে পারি। এভাবে আমরা কম বেশি করে দিতে পারি। কম বেশি করে আমরা দু সাইড থেকে আমরা কিছুটা কেটে আমরা এভাবে জাস্ট এভাবে সিলেক্ট করে দিতে পারি। দেখেন আমার ভিডিওটা দু সাইড থেকে অনেকগুলো অংশ চলে গেল।
ওকে, তারপর আমরা কি করব, আমরা তারপর আমাদের ভিডিওতে কাজ করার পর মনে হলো যে আমাদের ভিডিওটা কাজটা আমরা ভুল করে ফেলছি। তারপর আমরা কি করব, আমরা এখানে দুটো বাটন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রিডু, একটা হচ্ছে আনডু। আমি যেহেতু আমার ভিডিওটা কাট করতে চাচ্ছিলাম না, ভিডিওটা কাট করে ফেলছি, তো এখন আমরা কি করব, জাস্ট এখানে আনডু বাটনে ক্লিক করব। দেখেন আনডু করলাম আর আমার ভিডিওটা আগের অবস্থায় ফিরে আসলো। ওকে, তারপর আমরা কি করব, এখানে 3 নাম্বার যেই অপশনটা দেখতে পাচ্ছি, এখানে আমাদের ভিডিওতে কিছু এফএক্স ইউজ করব। যেমন আমি যদি এফএক্সে ক্লিক করি, ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন কিরকমভাবে নাড়াচাড়া করতেছে। তো আমরা যদি আমাদের ভিডিওটাকে এভাবে নাড়াচাড়া করাতে চাই, তাহলে আমরা জাস্ট এখান থেকে একটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা জাস্ট ওকেতে ক্লিক করে দেব। তারপর আমরা যদি ভিডিওটা প্লে করি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিভাবে নড়াচড়া করলো। তো এভাবে আমরা এক বা একাধিক এর বেশি আমরা এফএক্স এভাবে ব্যবহার করতে পারি। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি 4 নম্বরে যেই অপশনটা, সেটা হচ্ছে স্প্লিট। তো স্প্লিট অপশনটা আসলে কি? তো আমরা এর আগে ট্রিম দিয়ে ভিডিওটাকে কাটিং করা দেখলাম, এখন আমরা ভিডিওটাকে কাটিং করব স্প্লিটের মাধ্যমে। স্প্লিটের অপশনটা হচ্ছে যেমন আমাদের ভিডিওটাকে মধ্যে থেকে কিছুটা অংশ আমরা কেটে ফেলে দেব। তো এর জন্য কি করব, দেখেন আমি চাচ্ছি এখান থেকে একটা স্প্লিট করব এবং এখান থেকে একটা স্প্লিট করব। তো দেখেন আমি যখন একটা স্প্লিট করলাম, স্প্লিট করার ফলে কি হলো, আমাদের ভিডিওটা মধ্যে থেকে কেটে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিভাবে মধ্যে থেকে কেটে দুটো অংশ হয়ে গেল। এখন যদি আমরা এখান থেকে ইচ্ছা করলে একটা অংশ আমরা এভাবে ডিলিট করে দিতে পারি, এভাবে আমরা ডিলিট করে দিতে পারি। তো আমি এটাকে আনডু করে নিচ্ছি। তো আমরা দেখেন আমরা এখন কি করব, আমাদের ভিডিও থেকে ছোট্ট একটা অংশ কেটে ফেলে দেব। এর জন্য আমরা স্প্লিটটা ব্যবহার করব। স্প্লিটটা ব্যবহার করার আমরা এখানে দেখেন এই লাঠিটা বরাবর আমরা আমাদের ভিডিওটাকে যে কোনো জায়গায় কাটতে চাচ্ছি। তো কাটার জন্য, স্প্লিট করার জন্য এই লাঠিটা আমরা যেই অংশটাই রাখবো সেই অংশটাতে একটা স্প্লিট হয়ে যাবে বা সেই অংশটাতে একটা ভাগ হয়ে যাবে। তো এখন আমরা কি করব, একটা এই অংশটাতে আমরা এভাবে রাখবো, এভাবে আমি সিলেক্ট অবস্থায় রাখবো এবং এখানে একটা স্প্লিট করে দেব। স্প্লিট করে দেওয়ার পর আমি কি করব, মধ্যে থেকে যেহেতু আমি একটা অংশ ফেলে দিতে চাচ্ছি, তো আমি আবারও স্প্লিট করব। আমি এই অংশটাই নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পর আমি এই অংশটাতে আরেকটা স্প্লিট করে দিলাম। দেখুন এখন আমাদের ভিডিওটা কি হলো, তিনটা ভাগ হয়ে গেল। তো এখন চাচ্ছি এই মধ্যের ভাগটা আমরা ডিলিট করে ফেলবো। তো ডিলিট করার জন্য আমি কি করব, দেখেন ডিলিট করার জন্য সিম্পলি আমি ভিডিওটাকে এভাবে আমি লাঠিটা বরাবর নিয়ে আসলাম। লাঠিটা বরাবর নিয়ে আসার পর আমি জাস্ট এখান থেকে ডিলেট যে বাটনটা এটাতে ক্লিক করে দিলাম এবং এখান থেকে মধ্যের যে পার্টটা ছিল সেই পার্টটা ডিলেট হয়ে গেল। তো আমাদের ভিডিওতে ছোট ছোট এরকম অংশ যেগুলি কোনো অপ্রয়োজনীয় অংশ থাকবে এগুলি আমরা এভাবে স্প্লিট করার মাধ্যমে ডিলেট করে দেব। তো এরপর আমরা যে অপশনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা স্পিড অপশন। তো আমাদের ভিডিওটাকে আমরা কতটুকু স্পিডে চালাতে চাচ্ছি, যেমন বেশি স্পিড বা কম স্পিড, আমরা এখান থেকে স্পিডটা সিলেক্ট করে দিতে পারি। আপনারা স্পিডে যখন ক্লিক করবেন তখন আমরা এখানে কয়েকটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কার্ভস আর একটা হচ্ছে রেগুলার। তো আমরা এখান থেকে কাস্টম বা অন্যান্য যেই অপশনগুলি আমরা দেখতে পাচ্ছি, আমরা চাইলে এখান থেকে আমাদের ভিডিওটাকে স্লো মোশন, ফাস্ট মোশন এভাবে আমরা আমাদের ইচ্ছা মতো করতে পারি। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি ভলিউম অপশন একটা দেখতে পাচ্ছি। আমাদের ভিডিওতে কতটুকু সাউন্ড থাকবে সেই সাউন্ডটাও কিন্তু আমরা এখানে নির্ধারণ করে দিতে পারি। সেজন্য আমি জাস্ট যদি ভলিউমে ক্লিক করি, দেখেন এখানে ভলিউমটা দেওয়া আছে। আমরা যদি চাই এই ভিডিওটার ভলিউম ফুল থাকবে এবং আমাদের নিচে যদি আরেকটা ভিডিও থাকে বা আরেকটা মিউজিক সাউন্ড থাকে, সেই সাউন্ডটার যদি আমরা একটু কম করে দিতে চাই তাহলে আমরা কি করব, এভাবে আমরা সেই মিউজিকের লেয়ারটা এভাবে ক্লিক করে সিলেক্ট করব এবং ভলিউমে ক্লিক করব, ভলিউমটা এভাবে আমরা কম বেশি করে দেব। তারপর কম বেশি করে দেওয়ার পর আমরা জাস্ট যে টিক মার্কটা দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে দেব। এরপর আমরা কি করতে পারি, দেখেন এখানে ফেড একটা অপশন দেখতে পাচ্ছি, এটাতে যদি আমরা ক্লিক করি তো আমরা এখানে এভাবে সাউন্ডটা কম বেশি এভাবে সুন্দর করে আসবে এবং সুন্দর করে চলে যাবে। এভাবে আমরা অনেকভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইয়ারোগুলি আমরা দেখতে পাচ্ছি। তো আমি আবারও দেখাই, লাস্টে আপনারা দেখেন এখানে আমি যদি এটাকে কম বেশি করি, দেখেন একদম সমান হয়ে গেল এবং কিছুটা কিছুটা কিরকম হয়ে গেল আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আমাদের সাউন্ডটা কম থেকে বেশি হবে এবং বেশি থেকে কম হবে আস্তে আস্তে করে। তো এভাবে আমরা সিলেক্ট করে দিতে পারি। আমি জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। এরপর আমরা কি করতে পারি, দেখেন এখানে আমরা যদি আমাদের ভিডিওটাকে ক্রপ করতে চাই, আমাদের ভিডিওটাকে ক্রপ করতে চাইলে আমরা কি করব, জাস্ট ক্রপে ক্লিক করব। ক্রপে ক্লিক করে দেওয়ার পর দেখেন ভিডিওটা চলে আসলো। চলে আসার পর আমরা জাস্ট এভাবে ভিডিওটাকে ক্রপ করে দিতে পারি।
এভাবে আমরা ধরে ভিডিওটাকে ক্রপ করে দিতে পারি। ক্রপ করে দেওয়ার পর এবং আমরা এখানে কিছু ফ্রি সাইজ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে 9:16, সেটা হচ্ছে টিকটকের জন্য, এবং আর একটা হচ্ছে ইনস্টাগ্রামের জন্য, আর একটা হচ্ছে ইউটিউব যেই ভিডিও সাইজ সেটার জন্য। তো আমরা চাইলে এভাবে ক্রপ করার মাধ্যমে আমরা ফ্রি এভাবে ক্রপ করে দিতে পারি। এবং আমরা যদি নির্দিষ্ট কোনো সোশ্যাল মিডিয়ার জন্য করে থাকি তাহলে আমরা জাস্ট এখান থেকে এভাবে খুঁজে খুঁজে সিলেক্ট করে দিতে পারি। তো আমি যেহেতু ইউটিউবের জন্য বানাচ্ছি, আমি জাস্ট ইউটিউবটা সিলেক্ট করে আমি জাস্ট কি করব, এখান থেকে ওকেতে ক্লিক করে দেব। ওকে, তারপর আমি কি করব, এরপর আমরা কি করতে পারি দেখেন, এখান থেকে আমরা রোটেট করতে পারি। রোটেট, আমরা যদি ভিডিওটাকে রোটেট করতে চাই এভাবে আমরা আমাদের ভিডিওটাকে রোটেট করতে পারি। এবং আমরা আরও কি করতে পারি দেখেন, অনেক সুন্দর সুন্দর ফিচার এই অ্যাপ্লিকেশনটার ভিতর। সেটা হচ্ছে আমরা এই ভিডিওটাকে মিরর করতে পারি। তো মিররে যদি আমি ক্লিক করি তো আপনারা দেখতে পাচ্ছেন মেয়েটা ওই ডান দিক ঘোরানো ছিল, এখন বাম দিকে ঘুরে গেল। আমি যদি আবার ওটাকে ডান দিকে ঘোরাতে চাই দেখেন, আবার যদি বাম দিকে ঘোরাতে চাই দেখেন আমরা কত সুন্দরভাবে এডিট করতে পারতেছি। এবং আমরা কি করতে পারি, ফ্লিপ করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি যদি ফ্লিপ করি দেখেন উপর নিচে হয়ে যাচ্ছে। এবং এখানে আরও অনেকগুলো অপশন আপনারা দেখতে পারেন, অনেক অনেক অপশন আপনারা এখান থেকে প্রত্যেকটা অপশন আপনারা আপনাদের ভিডিও কিভাবে তৈরি করতে চাচ্ছেন এবং কি জন্য ভিডিওটা তৈরি করছেন এইভাবে কিন্তু প্রত্যেকটা কাজ আপনারা এখান থেকে করে নিতে পারবেন। যেমন এখানে আমরা যে ফিট যেই অপশনটা দেখতে পাচ্ছি এটাতে যদি আমরা ক্লিক করি তো ফিট দেখেন সম্পূর্ণটা একটা ফিট হয়ে গেল। এখন যদি আবারও আমি ভিডিওটাকে এভাবে জুম করে দেই, এভাবে যদি জুম করে দেই, আমি জুম করে দেওয়ার পর আমি চাচ্ছি ভিডিওটাকে ফিট করব, আমার যে সাইজ অনুযায়ী সেটাকে আমরা ফিট করব। তো কি করব, আমরা যে ফিটে ক্লিক করব, দেখেন এটা ফিট হয়ে গেল। ওকে, তারপর আমরা বিজি যেই অপশনটা দেখতে পাচ্ছি এটাতে যদি ক্লিক করি এখানে আমি অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, দেখেন অনেক অনেক কালার দেখতে পাচ্ছি। তো আমরা যদি একটা কালারে ক্লিক করি, এবং ওকে করে দিলাম, তো আমাদের কি করবো, ব্যাকগ্রাউন্ডে একটা কালার চলে আসলো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি ভিডিওটাকে এভাবে এখন ছোট করি, আমরা যদি ভিডিওকে ছোট করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বা একটা বা দুটা বা তিনটা ভিডিও এভাবে ব্যবহার করতে চাই তাহলে কিন্তু আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে একটা কালার প্রয়োজন পড়বে। তো এজন্য কি করব, আমরা বিজিতে এসে আমাদের একটা কালার নিয়ে নিব। কালার নেওয়ার পর আমরা আমাদের ভিডিওগুলিকে এভাবে কালারের উপর দিয়ে দেব।
এরপর আমরা আরও অনেক অনেক অপশন দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে বর্ডার দিতে পারি আমাদের ভিডিওতে। আমরা যদি বর্ডারে ক্লিক করি, বর্ডার কালার যদি আমরা এভাবে দিয়ে দিই, তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে চারপাশে একটা বর্ডার চলে আসলো। তো আপনারা হয়তো অনেকেই অনেক ভিডিওতে এরকম বর্ডার দেখে থাকেন, অনেকেই প্রশ্ন করেন যে এই বর্ডারগুলি কিভাবে দেয়। তো আমরা এভাবে আমাদের ভিডিওতে বর্ডার ব্যবহার করতে পারি। এরপর আমরা আরও zoom in, zoom out, extract audio. আমরা যদি ভিডিওটাকে শুধু অডিওতে কনভার্ট করতে চাই, আমরা জাস্ট কি করব, এক্সট্রাক্ট অডিওতে আমরা ক্লিক করে দেব, আমাদের ভিডিওটা অডিওতে এক্সট্রাক্ট হয়ে যাবে। অটো ক্যাপশন, আমাদের ভিডিওতে অটো ক্যাপশন দিতে পারি। এখানে আমাদের কোনো অংশ যদি আমরা ব্লার করে দিতে চাই তাহলে আমরা এখান থেকে মোজাইক ব্যবহার করতে পারি। ম্যাগনিফায়ার, রিভার্স, ফ্রিজ, ফরওয়ার্ড বিভিন্ন অপশন আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা আমাদের মোবাইল থেকে একটা প্রফেশনাল মানের ভিডিও আমরা তৈরি করতে পারবো। তো এখন আমি এই ভিডিওটা এতটুকু তৈরি করলাম এবং তৈরি করার পর আমি চাচ্ছি আমার ভিডিওর সাথে আরেকটা ভিডিও আমি অ্যাড করব। এর জন্য আমি কি করব, আমি জাস্ট প্লাস বাটনটায় ক্লিক করব। প্লাস বাটনটাতে ক্লিক করার পর আমি যদি আরেকটা ভিডিও অ্যাড করি, তারপর এখান থেকে সিলেক্ট করে দিলাম, নেক্সট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটার সাথে আরেকটা ভিডিও অ্যাড হয়ে গেল। তো আমরা কিন্তু চাইলে এভাবে একাধিক ইমেজ ব্যবহার করেও কিন্তু একটা ভিডিও আমরা তৈরি করতে পারি, বা ছোট ছোট ভিডিও থেকে আমরা লং ভিডিও এভাবে তৈরি করতে পারি। তো আমরা আরও কি করতে পারি, এখানে দেখেন আমাদের ভিডিওতে কোনো সাউন্ড দরকার পড়লে আমরা জাস্ট সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে ক্লিক করার পর আমাদের মোবাইলে থাকা কোনো মিউজিক যদি আমরা আনতে চাচ্ছি, আমরা জাস্ট মিউজিকে ক্লিক করে দেব। মিউজিকে ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পর আমরা এখানে যে ফ্রি কিছু মিউজিক দেখতে পাচ্ছি এগুলি আমরা ব্যবহার করব না। আমরা চাচ্ছি আমাদের গ্যালারিতে থাকা কিছু মিউজিক আমরা ব্যবহার করব। এর জন্য আমরা কী করব, জাস্ট মিউজিকে ক্লিক করে দিব। তারপর মিউজিক লাইব্রেরিতে দেখেন আমার যে ডাউনলোড করা কিছু মিউজিক এখানে আমরা দেখতে পাচ্ছি। এই মিউজিকগুলি জাস্ট আমি যদি এটাকে ইউজ করতে চাই, আমি জাস্ট ইউজে ক্লিক করব, তারপর মিউজিকটা চলে আসবে। আমি এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করে দেব। তো আমার এই মিউজিকটা দেখেন চলে আসলো। এখন এই মিউজিকটা যদি ভলিউমটা আমি কম বেশি করতে চাই, আমি জাস্ট এই মিউজিকটার উপর ক্লিক করব, ভলিউম বাটন চলে আসবে, আমি জাস্ট ভলিউমে ক্লিক করব, এখান থেকে ভলিউমটা আমি কম বেশি করে দিতে পারবো। তারপর আমি জাস্ট ওকেতে ক্লিক করে দেব।
এরপর আমরা আমাদের ভিডিওতে কোনো সাবটাইটেল এখান থেকে ব্যবহার করব, কোনো ইমেজ বা কোনো স্টিকার ব্যবহার করলে আমি যদি আপনাদেরকে স্টিকারে একটা ক্লিক করে দেখাই, স্টিকারে আমরা ক্লিক করার পর আমরা দুটো অপশন পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা ফটোস পেয়ে যাচ্ছি এবং স্টিকার পেয়ে যাচ্ছি। আমি যদি স্টিকারে ক্লিক করি, স্টিকারে ক্লিক করে দেওয়ার পর আমরা অনেকগুলো এখানে অনেক ধরনের স্টিকার পেয়ে যাব। আমি আবারও দেখাচ্ছি, এখানে অনেক অনেক স্টিকার পেয়ে যাব, সুন্দর সুন্দর স্টিকার। দেখেন সুন্দর সুন্দর স্টিকার এবং শেপস অনেক কিছু এখানে পেয়ে যাচ্ছি। এগুলি কিন্তু ব্যবহার করে দেখেন অনেক সুন্দর মানের আমরা ভিডিও তৈরি করতে পারবো। আমি যদি সাবস্ক্রাইবার বাটনটা ইউজ করি, আমি জাস্ট এখান থেকে একটা স্টিকারের উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর স্টিকারটা দেখেন আমার ভিডিওতে চলে আসবো। চলে আসার পর আমরা কি করতে পারি, এটাকে আমরা এভাবে ক্লিক করে সাইজ কম বেশি করতে পারি। এভাবে কিন্তু আমরা ড্র্যাগ করে আমাদের ইচ্ছে মতো পজিশনে আমরা রেখে দিতে পারি। তারপর আমি জাস্ট ভিডিওটাকে যদি প্লে করে দেখাই, দেখেন প্লে হচ্ছে। তো আমরা যদি এখন এটাকে আবারও কপি করতে চাই, কপি করার জন্য আমরা কি করব, জাস্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমি জাস্ট ডুপ্লিকেট করে দেব। দেখেন ডুপ্লিকেট করে দেওয়ার পর আমার এটা কি হলো, দুটো হয়ে গেল। এখন আমরা একটাকে এখানে দিতে চাচ্ছি, একটাকে আর একটু পরে দিতে চাচ্ছি। তো আমি যদি ভিডিওটা প্লে করে দেখাই, দেখেন এখানে একটা সাবস্ক্রাইবার বাটন নিয়ে আসলাম এবং মধ্যে কিছু অংশে থাকবে না সাবস্ক্রাইবার বাটনটা এবং কতক্ষণ পর আবারও চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কত সুন্দরভাবে আমাদের এডিটিং হয়ে গেল। তো আশা করি এভাবে আপনারা আপনাদের ভিডিও অনেক প্রফেশনালভাবে আপনারা এডিটিং করতে পারবেন মোবাইলের মাধ্যমে। আপনাদের কোনো ল্যাপটপ বা কম্পিউটারের প্রয়োজন নেই। অ্যান্ড্রয়েড ব্যবহার করে আপনারা ভিডিও এডিটিংয়ের যেই বেসিক বা ইন্টারমিডিয়েট যেই পার্টগুলি, এগুলি আপনারা কমপ্লিট করতে পারবেন। এরপর আমরা কি করব, আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, সম্পূর্ণ এডিট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা জাস্ট কি করব, আমাদের ভিডিওটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য আমরা জাস্ট কি করব, তো এক্সপোর্ট করার আগে আমরা যদি আমাদের এই ভিডিওতে একটা কভার ইমেজ অ্যাড করতে চাই, তাহলে আমরা কি করব, জাস্ট এখানে কভারে ক্লিক করব। কভারে ক্লিক করে দেওয়ার পর আমরা আমাদের ভিডিওতে যেই অংশটাকে মানে কভার ইমেজ হিসাবে দেখতে চাচ্ছি সেই অংশটাকে আমরা এভাবে সিলেক্ট করে তারপর কি করব, এখান থেকে জাস্ট সেভে ক্লিক করে দেব। আমি জাস্ট সেভে ক্লিক করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা কভার ইমেজ রেডি হয়ে গেল। তো আমরা আমাদের একটা ভিডিও নিয়ে আসলাম, নিয়ে আসার পর আমরা কিছু মিউজিক নিয়ে আসলাম, এখানে আমরা টেক্সট ইউজ করলাম এবং স্টিকার ইউজ করলাম এবং সম্পূর্ণ সব কিছু ইউজ করার পর আমরা আমাদের ভিডিওটা সম্পূর্ণ রেডি করলাম। রেডি করার পর এখন এখান থেকে আমরা ফিল্টার, ট্রিম, এফএক্স, স্প্লিট সবগুলো অপশন ব্যবহার করলাম। ব্যবহার করার পর আমাদের ভিডিওটা এখন কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আমরা জাস্ট আমাদের ভিডিওটাকে সেভ করব। সেভ করার জন্য আমরা কি করব, জাস্ট এখানে যেই রাইট সাইডের উপরে যেই রাইট এরো বাটনটা দেখতে পাচ্ছি, এই বাটনটার উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমি কি করব, এখান থেকে জাস্ট এক্সপোর্ট যেই অপশনটা, সেই অপশনটাতে আমরা ক্লিক করে দেব, এক্সপোর্ট। তো এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু পার্সেন্টেজ হচ্ছে, তো ধীরে ধীরে পার্সেন্টটা 100% হয়ে যাবে, তার মানে আমাদের ভিডিওটা 100% কমপ্লিট হয়ে যাবে। তো আমরা কিছু সময় অপেক্ষা করি। তো দেখেন আমাদের ভিডিওটা এডিট করা শেষ এবং এক্সপোর্ট করা শেষ। এখন এখানে তারা আমাদের থেকে কিছুটা রিভিউ চাচ্ছে, তো আমরা কি করব, এখান থেকে বলে দেব it's great, ওকে। তারপর আমরা যদি ভিডিওটাকে প্লে করে দেখি, এখান থেকে যদি প্লে করি, অথবা আমরা কিন্তু আমাদের গ্যালারিতে গেলে আমাদের ভিডিওটা এখন পেয়ে যাব। তো দেখেন আমি যে বাটনগুলি অ্যাড করেছি সেই বাটনগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা কিছু অংশ কেটে ফেলে দিয়েছিলাম, এগুলি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এফএক্স ব্যবহার করেছি, এগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনারা আপনাদের ভিডিও এডিটিংকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন এবং আশা করি ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য যতটুকু পরিমাণ আপনাদের ভিডিও এডিটিং দরকার হয়, এর থেকে অনেক গুণ বেশি আপনারা এই সফটওয়্যার থেকে পেয়ে যাবেন। তো আশা করি এভাবে আপনারা সহজভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।